মা, ও মা, তোমার এখন কেমন লাগতেছে?
হ বাবা। বাবা রে, আমার মনটাই চাইতাছে একটা তরমুজ খাইতে।
হ্যাঁ,
ও বাজান, বাজান রে, তুই আমার একটা তরমুজ খাওয়াইবি?
তরমুজ খাইবা তুমি? মা, তরমুজ তো আমি তোমার খাওয়াইতে পারব না, কারণ এত টাকা তো আমার কাছে নাই। আজকাল জানো তরমুজের বাজারে আগুন, অনেক টাকা লাগে তরমুজ কিনতে। আমাদের মতো গরিব মানুষের সামর্থ্য নাই তরমুজ খাওয়ার। যারা বড় লোক, যারা বেশি টাকা আছে, তারা তরমুজ খেতে পারে। মা, তোমার এক কাজ করি, ঘোড়ার মাংস খাওয়াই।
বাজান রে, আমার খুব মন চাইছে, শুধু মন না, আমার আত্মাই চাইছে বাজান, তুই যদি আমার এক টুকরা তরমুজ আইনা দিতিস বাজান, ওইটা খাইয়াও আমি মৃত্যুবরণ করলো আমার আফসোস থাকতো না বাজান।
মা, তুমি এই কথা কইও না।
ও বাজান, আমার একটু দে না তরমুজ আইনা।
মা, তোমার একটা কথা কই, অনলাইনে না কম দামে ঘোড়ার মাংস পাওয়া যায়, খাইতেও অনেক মজা। মা, তুমি ঘোড়ার মাংস খাও। খালি অনলাইনে না, অনেক রেস্টুরেন্টে, অনেক হোটেলে, অনেক বাসা বাড়িতেও মানুষ ঘোড়ার মাংস পাক করে খাইতেছে। আমাদের মতো যারা গরিব মানুষ, তারা গরুর গোস্তের বদলে ঘোড়ার মাংস খায়। মা, তুমি ঘোড়ার মাংস খাও, তাও আমার কাছে তরমুজ খাইতে চাইও না, কারণ তরমুজ অনেক দাম। আমি তোমার আশা পূরণ করতে পারবো না মা, তুমি ঘোড়ার মাংস খাও।
বাবারে বাবারে, তুই তোর এই মায়ের শেষ ইচ্ছাটা পূরণ করবি না বাজান? আমার তো শেষ ইচ্ছা ছিল বাজান, এক টুকরো তরমুজের ফালি খায় আমি যদি মরতে পারতাম, তা আমার আত্মাটা শান্তি পাইতো রে বাজান।
মা, তুমি কেন বুঝো না? তোমারে যদি আমি তরমুজ খাওয়াইতে পারি, তাহলে তো আমি তোমার চিকিৎসাটাও করাইতে পারতাম, ওষুধ বড়ি কিনা দিতে পারতাম। আমি পারবো না দেখেই কইতাছি, তুমি একবার ঘোড়ার মাংস খাও, দেখবা তোমার অনেক ভালো লাগবো। মা, ও মা, মা, ও মা, কথা কও।
হুম হুম।
কি ব্যাপার, আমার মাই কথা কয় না? আমার মাই চাইছিল একটু তরমুজ খাইতে। মা, তুমি কথা কও, আমি যেমনি হোক তোমার লাগে আমি তরমুজ নিয়ে আইতাছি। ওই সুদখোর হক, হকে তো তরমুজ ব্যবসা করে, তাই ওর কাছ থেকে যে কোনো কিছুর বিনামূল্যে হইলেও আমি তরমুজ এনে আমার মারে খাওয়ামু। মা, তারপরেও তুমি কথা কও। মা, তুমি কথা কও না, আমার দেরি করা যাবে না, আমি তাড়াতাড়ি মার জন্য তরমুজ নিয়ে আই. মা, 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 আমি তোমার জন্য তরমুজ নিয়ে আইতাছি। মা, তুমি এনে থাকো, আমি এক্ষুনি যাইতেছি তরমুজ আনতে।
কি তরমুজ কম হয়েছে মানে?
সরি, একটু দেরি হয়ে গেছে।
আচ্ছা রাখতো, এত্তানি সুম লাগে। তুমি কি টাকা নিতে বলো কম নাও? ওই পাটির তরমুজটা দিছিলা?
হ্যাঁ হ্যাঁ।
দাও দাও, চালু করো।
তোমার একটা কাজ কাম দিলে কাজ কাম হয় না।
এই যে টাকা, আপনার টাকা কি সহজে কেউ দিতে চায়? মানুষের কাছ থেকে তরমুজ আনেন, ওই টাকাগুলো কি দেন আপনি?
এখন কত আছে?
এখানে 1 লাখ টাকা আছে।
1 লাখ আছে। এত বাংতি টাকা লইছস কে? নোট আনতে পারস নাই?
ভাই ভাই, আমি একটা বড় বিপদে পড়ছি, আমার একটু সাহায্য করেন ভাই। আমার মা অনেক অসুস্থ, আমার মার শেষ ইচ্ছা একটু তরমুজ খাইবো। ভাই আমার একটা তরমুজ কিনে দিবেন? আমি তো শুনছি আপনার নাকি বিশাল বড় তরমুজের ব্যবসা। আপনি ভাই একটু দয়া করেন, আমার মার একটু তরমুজ দেন, আমি আমার মার শেষ ইচ্ছাটা একটু পূরণ করি ভাই।
এই চুপ কর। তরমুজ কিনা তোর সামর্থ্য আছে? এরকম লাখ লাখ টাকা লাগবে তরমুজ কিনতে হইলে। কি তরমুজ কেনার সামর্থ্য আছে?
ভাই একটা তরমুজ কিনলে কয় টাকা লাগবো?
কয় টাকা লাগবো মানে? অনেক টাকা লাগবো। একটা তরমুজ যদি নেস, এখন তো যাই কিছু তুই এলাকায় থাকস, গরিব মানুষ, যাক একটা তরমুজ 70,000 টাকা দিস.
হ্যাঁ ভাই, এক কাজ করেন, আপনি আমার একটা তরমুজ দেন, আমি সারা বছর আপনার বাড়িতে কাজ কইরা ওই টাকা পরিশোধ দিয়া দিব। ভাই আপনি যেটা পায়ে পড়ি, আপনি না করেন না ভাই।
তোরা যে আসলে ছোট লোক, আসলে ছোট লোকের মতোই কথা বলস। আমার বাড়িতে কি কাজের লোকের অভাব আছে? যদি তরমুজ নিতে চাস নিবি, যা 70,000 কইছি 70,000-এ নিমু, আর নইলে তো সর। এই চল তো,
ভাই ভাই ভাই, আমার মার শেষ ইচ্ছা, আমার মার খুব ইচ্ছা হয়েছে তরমুজ খাইবো, যেভাবেই হোক আপনি আমার তরমুজ দেন। আমি যদি আমার মার শেষ ইচ্ছা পূরণ না করতে পারি তাহলে আমি মনে করেন যে বদনামি হইলাম, আমি পাপী হইলাম, আমার মার জন্য আমি কিছুই করতে পারি নাই। ভাই আপনি আমার একটা তরমুজ দেন, একটা তরমুজ দেন ভাই।
টাকা দে, টাকা দিলেই তো তরমুজ দেই।
ভাই আমার কাছে তো কোনো টাকা নাই।
ম্যানেজার কি কয়, পাগল ছাগলটা বাইর করতো, ছোট লোক পোলাপান, যাও।
ভাই ভাই আপনি টাকা ছাড়া যে কোনো কিছুর বিনামূল্যে আপনি আমার একটা তরমুজ দেন, যে কোনো কিছুর বিনামূল্যে ভাই।
আমার শর্ত মানবি?
কি শর্ত ভাই?
শর্তটা হইলো তোদের যে বাড়িটা আছে না, বাড়িটা যদি আমার নামে স্ট্যাম্প করে দেস তাহলে দিব।
কি কোন ভাই, সামান্য একটা তরমুজের লাগি বাড়ি বিড়া যা আছে সব আপনার নামে লিখে দিমু? না ভাই, এটা তো হয় না, এটা কোনোদিনই সম্ভব না।
ম্যানেজার যদি দেয় তাহলে থাকতে কর, নাহলে আউট কর, যা কাজ আছে।
আমার মা তো তরমুজ খেতে চাইছি।
দাঁড়ান দাঁড়ান।
ভাই ভাই শোনেন, আমি রাজি আছি, আমার মার শেষ ইচ্ছা পূরণ করবো আমি, দরকার বলে আমার জান দিয়া দিমু। বাড়ি বিড়া তো সামান্য বিষয়, আপনি আমার বাড়ি বিড়া নিয়ে যান, তারপরেও আপনি আমার একটা তরমুজ দেন।
আচ্ছা চুপ কর, এই চালু কর না বেটা, এটা দে, এটা দে,
ভাই ভাই তাহলে আমি তরমুজ, হ্যাঁ কলম দেন ভাই।
এই জায়গায় একটা সাইন দাও, এই জায়গায়, এই যে শোন, আমার যে গোডাউন আছে, গোডাউন আমি আমার ম্যানেজার আছে ফোন দিয়ে দিচ্ছি, তুই এখান থেকে নিয়ে যা।
হ্যাঁ ভাই।
আর না হলে ম্যানেজার তুমি সাথে করে নিয়ে যাও, যাও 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 যাও, চালু করে দিয়ে দাও, মা মরে যাবো, যাও চালু করো, যাও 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 চালু যাও।
যাক, আমি আমার মার শেষ ইচ্ছা পূরণ করতে পারবো। চলেন ভাই। ও মা, মা এই যে দেখো তোমার লাগে তরমুজ আনছি। ও মা, মা এই যে দেখো, দেখছো কত বড় তরমুজ।
বাবা তুই আমার লেগে তরমুজ আনছস?
ও মা, তুমি তরমুজ খেতে চাইছিল না? এই যে মা খাও। নাও।
বাবা তার আগে ক, এত বড় তরমুজ তুই টাকা কই পাইলি?
মা আমি টাকা কই পাইছি ওটা তোমার জানার দরকার নাই, তুমি তরমুজ খেতে চাইছো, তুমি তরমুজ খাও, নাও।
না না বাজান, তরমুজ খাইলে হয়তো আমার আত্মা শান্তি পাবো, কিন্তু এত বড় তরমুজ তুই কই থেকে নিয়ে আইছিস বাবা? বাজান তুই চুরি করে আনাস নাই তো তরমুজ?
মা তোমার আত্মা শান্তি হইলেই হইব, আর কিছু দরকার নাই। আমি চুরি করে আনছি না কি করে আনছি সেটা তোমার জানা দরকার কি?
বাজান রে, কেউ যদি কয় ওই যে চোরের মা যাইতাছে বাজান, ওইটা আমার সহ্য হবে না। বাজান তুই কোনা, এত বড় তরমুজটা তুই কইতে নিয়ে আইছিস বাজান?
মা আমি চুরি করে আনি নাই, কারণ চুরি করার অভ্যাস তো আমার নাই ছোটবেলা থেকেই। ওই যে সুদকুর হক আছে না, হকের কাছে আমাদের জমি বিটা বন্ধক রেখা এই তরমুজটা নিয়ে আইছি। এই তরমুজের নাকি মেলা দাম, এই জন্য বাড়ি বিটা জমা দিয়া আমি তোমার জন্য তরমুজ নিয়ে আইছি, তুমি তরমুজ খাও। মা, ও মা, মা, ও মা, মা, মা কথা কয় না কে? মা, ও মা, মা কথা কও, ও মা কথা কও। আমার মা মরা আর কথা কইব না, আমার মা মরে গেছে। মা তোমার জন্য আমি তরমুজ নিয়ে আইছি, আমার এই কুলো হইল না, এই কুলো হইল না মা।